আসসালামু আলাইকুম দর্শক, তো আজকে আমরা একটা এক্সিও গাড়ি নিয়ে আসছি, টয়োটা এক্সিও। আমি অনেক এক্সিও গাড়ি ভিডিও করছি, কিন্তু এরকম এক্সিও আমি এর আগে পাই নাই। এই গাড়িটা যে কিনবে সেই জিতবেন, কারণ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে একটি এক্সিও গাড়ি। দুই হাজার ষোলোর মডেল এবং দুই হাজার একুশে হচ্ছে registration, fully fresh, fully authentic একটি গাড়ি, সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি, সিলভার কালারের, কোথাও কোনো দাগ নাই, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ, সম্পূর্ণ আনটাচ। এবং দেখেন সামনের লুকটা দেখেন, সামনের লুকটা কিন্তু সো গর্জিয়াস একটি লুক, দেখতে খুবই সুন্দর লাগে। দেখেন এখানে, এখানে আপনার নিখিল দেওয়া আছে, কত সুন্দর, অরিজিনাল কিন্তু জাপানিজ এটা। এবং ঢাকা মেট্রো গ ছত্রিশ সিরিয়ালের, সামনে পিছে বাম্পার আছে, প্রজেকশন হেডলাইট, ফগ লাইট, সম্পূর্ণ গাড়ির সাথেই কিন্তু স্টক। এবং দেখেন কোথাও কোনো দাগ পাবেন না, কোনো স্ক্র্যাচ পাবেন না, যা আছে ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে। চাওড়া চাকার কন্ডিশন, অ্যালোরিং সহ সম্পূর্ণ নতুনের মতো আছে। এবং ভিতরে ইন্টেরিয়র সেকশনটা দেখেন, যারা দেখবেন তাদেরই পছন্দ হবে। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি টয়োটা এক্সিও গাড়ি, ব্যক্তিগতভাবে ব্যবহার করার জন্য খুব আদর্শ একটি গাড়ি। দেখেন সম্পূর্ণ নিখুঁত একটি গাড়ি, দেখেন outlook, inlook hundred percent fresh. আপনি যদি চান যে কোনো সার্ভিস সেন্টার থেকে গাড়িটা কিন্তু ফুললি অ্যানালাইজ করে আপনি পারচেস করতে পারবেন। খুব ভালো একটি গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের। এবং ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস হচ্ছে অরিজিনাল। এই যে দেখেন আপনার এখানে কিন্তু আপনার স্টিকার লাগানো আছে, অরিজিনাল জাপানিজ স্টিকার কিন্তু। আমরা একটু ব্যাক ডালাটা ওপেন করে দেখাই, দেখেন স্পেস কত দেখছেন। আপনি এক বোঝাই করে আপনি লাগেজ বহন করে পুরো বাংলাদেশ ঘুরতে পারবেন। এবং দেখেন আন্ডার চেসিসটা, জাপানি যে পেস্টিংগুলো এখন পর্যন্ত আছে, স্পেস চাকার কন্ডিশন কিন্তু খুব ভালো আছে, জ্যাক খুললে সবকিছু কিন্তু আছে। এবং গাড়ির কাভার সহ একদম ফুল, যা যা দরকার সব সব কিছু কিন্তু আছে। দেখেন কোথাও কোনো দাগ নাই, স্ক্র্যাচ নাই, যা আছে ফুললি ফ্রেশ আছে। দেখেন ভিতরে কন্ডিশনগুলো, কোনো ধরনের খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। আপনি যে কোনো জায়গা থেকে গাড়ি কিন্তু আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই সেটা দেখেন ইন্টেরিয়ার সেকশনটা একদম ফ্রেশ, এসির কন্ডিশন কিন্তু খুবই ভালো, সিসি পনেরোশো, সম্পূর্ণ ফ্রেশ একটি গাড়ি, দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে হচ্ছে রেজিস্ট্রেশন। আমরা এখন ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কিরকম আছে। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন কতটা ফ্রেশ, কতটা ভালো আছে। ব্যক্তিগতভাবে চলা গাড়ি, যার কারণে সব দিক থেকে কন্ডিশন ভালো থাকবে। খুব ভালো একটি গাড়ি, যে কিনবেন সেই জিতবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। দেখেন স্টিকারগুলো আছে, জুড়িগুলো দেখেন একদম অথেন্টিক আছে, একদম ফ্রেশ আছে। বোর্ডটা এখন মতো গাড়ির সাথে আছে, কোথাও কোনো খোলাকাটা ইস্যু কিন্তু গাড়িতে নাই। টয়োটা এক্সিও সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ফ্রেশ একটি গাড়ি। কালার, ছয়টা glass, headlight, fog light, backlight সব কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। ষোলোর মডেল, একুশে হচ্ছে রেজিস্ট্রেশন। এই গাড়িটার আস্কিং প্রাইস উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনি শোরুমে আসেন, আপনার কিন্তু কথা বলার অপশন আছে। এবং এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন হচ্ছে পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।